মাত্র 9 মিনিটে আপনি আপনার সকল সমস্যার সমাধান করতে পারবেন। ইতিমধ্যেই যে সমস্যা আপনাকে গ্রাস করেছে নেগেটিভিটির দিকে, আপনার জীবনে নানান রকম বাজে পরিস্থিতি তৈরি করছে, হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, জীবনে সফলতা আসছে না, বারবার উন্নতির পথে বাধা সৃষ্টি হচ্ছে। কি সেই 9 মিনিটের কাজ কিভাবে করবেন, কখন করবেন, আর এর জন্য শুভ দিনটাই বা কী, এই সকল কিছু জানার জন্য ধৈর্য ধরতে হবে। কারণ বন্ধুরা, মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছে এবং সর্বদা universe একটা কথা বলে, আপনি যদি জীবনে ধৈর্য ধরেন তাহলে জীবনে অনেক কিছুই পাবেন, আর যদি ধৈর্য না ধরেন জীবন থেকে সব কিছু হারাবেন। তাই প্রথমেই বলবো, সামান্য এই ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখুন। আপনার জীবনের বন্ধ দরজার তালা বা আপনার বন্ধ ভাগ্যের তালার চাবি আজ আপনি নিজে হাতে পাবেন। আপনি যে কোনো সমস্যায় জর্জরিত হয়ে থাকলে এই 99 পোর্টাল আপনার জীবনকে সমস্যামুক্ত করবে চিরতরে। কারণ আপনি নিশ্চয়ই জানেন সংখ্যা তত্ত্বের গুরুত্ব মানব জীবনে। মহাবিশ্ব থেকে আসা এই বিশেষ সংকেত, এই বিশেষ বার্তা আপনার কাছে আশীর্বাদ স্বরূপ। আগামী 9ই সেপ্টেম্বর, যেহেতু 9 তারিখ আর এদিকে সেপ্টেম্বর মাস, কাজেই মাসটাও নয় আর রাত ঠিক 9টা, এই সময়টাকে আপনাকে কাজে লাগাতে হবে। আর ঠিক মাত্র 9 মিনিট আপনাকে ধ্যান করতে হবে। কি করতে হবে? ম্যানিফেস্ট করতে হবে universe এর কাছে। আপনার দুঃখ দুর্দশা চিরতরে শেষ হয়ে গেছে, আপনি ভালো আছেন, সুস্থ আছেন, আপনার সমস্যাগুলো সব দূর হয়ে গেছে, আপনি জীবনে সফলতা অর্জন করেছেন। যে সকল ক্ষেত্রে আপনি বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বারবার, সেই সকল বাধাও দূর হয়ে গেছে। আপনি জানেন এই যে শক্তি, মহাবিশ্বের শক্তি এই দিন আরও বেশি শক্তিশালী থাকবে। অর্থাৎ এই 9 তারিখ, 9 সেপ্টেম্বর রাত 9টা ম্যানিফেস্টেশনের সর্বশ্রেষ্ঠ দিন। আর এই 9 তারিখ যদি আপনি জানতে চান গুরুত্বপূর্ণ কেন, অবশ্যই মনে রাখবেন এই যে এই দিন মঙ্গলবারও পড়েছে, এদিকে মঙ্গলের বছর এটা। তো এই দিন যদি আপনি মঙ্গলজনক কোনো কাজ করেন, যেমন দরিদ্রদের কিছু দান করেন, যারা প্রকৃত নিডি তাদেরকে হেল্প করেন, তাহলে আপনার জীবনে অনেক দুঃখ দুর্দশা দূর হবে। 9 সেপ্টেম্বর রাত 9টা, অর্থাৎ 999, এই তারিখে আবার 2025 মানেও কিন্তু হিসাব মতো 9। যদি আপনি সব সংখ্যাগুলোকে পরপর যোগ করেন, দেখুন 2025 যোগ করুন, পাশাপাশি বসিয়ে দেখবেন 9 আসবে। নিজের মনস্কামনা পূরণের এর থেকে ভালো দিন আর কিছুই হতে পারে না। এই দিন আপনি সকাল 9টা বেজে 9 মিনিটে অথবা রাত 9টা বেজে 9 মিনিটে এই কাজটি করতে পারেন। এবার প্রশ্ন হলো, আপনাকে কি করতে হবে? প্রথমেই বলি, বিশ্বাস থাকলে তবেই করবেন, আর সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস স্থাপন করতে হবে যে আপনি যা চাইছেন বা যে জিনিসটা আপনার প্রয়োজন সেটা আপনি পেয়ে গেছেন। ঠিক এইভাবে ম্যানিফেস্টেশন করবেন, মানে পেয়েছেন হিসেবে, তার জন্য আপনি universe কে thank you জানাচ্ছেন। একটা কাগজের ওপরে আপনাকে লিখতে হবে। কি লিখবেন? নিজের যে মনস্কামনা সেটা পূরণ হয়েছে এমনভাবেই লিখতে হবে। এই 9 সেপ্টেম্বর 2025 99 সংখ্যাসূচক প্রবেশদ্বার, অর্থাৎ মহাবিশ্বের শক্তি বৃদ্ধি পাবে, সবচেয়ে শক্তিশালী থাকবে এই বিশেষ দিনটি। আর 9 সংখ্যাটি শক্তি এবং কম্পন বৃদ্ধি পায়। 1 থেকে 9 পর্যন্ত চক্রের শেষ সংখ্যা হওয়ায় সংখ্যাতত্ত্বে 9 সংখ্যাটির শেষের সংখ্যা একটি চক্রের সমাপ্তি। এটি করুণা, ভালোবাসা এবং মানবতাবাদকে নির্দেশ করে। সংখ্যাতত্ত্ব বিশেষজ্ঞ যারা, তারা জানে এই দিনে আরোগ্য লাভ সম্ভব এবং ইচ্ছে পূরণ সম্ভব। 2025 সালে এই 99 পোর্টাল সবচেয়ে শক্তিশালী হতে চলেছে। আর এই 99 পোর্টালের দিন universe এর শক্তি বৃদ্ধির সাথে সাথে এই দিন আপনি আপনার উদ্দেশ্য পূরণকারী বিষয়গুলি থেকে আরও এগিয়ে যাবেন এবং বিষয়গুলির সাথে সংযুক্ত হবেন। আপনার আদর্শ সুযোগ, আপনি আপনার কেরিয়ারের দিকে এগিয়ে যেতে পারেন। আপনি কি মনে করেন যে আপনার ভালোবাসার জীবনে নতুন করে শুরু করা উচিত? তাহলে এই 99 পোর্টাল আপনাকে ছেড়ে দিতে উৎসাহিত করে। জীবন চক্রাকারে চলে। তবে মনে রাখবেন, এই 99 তারিখটি এই রূপক এবং আধ্যাত্মিক পুনর্জন্মের একটি প্রবেশদ্বার। এই সংখ্যাতাত্ত্বিক ঘটনার সময় জীর্ণ নিদর্শন বা আত্মনাশকতার অভ্যাসগুলো নিয়ে চিন্তা করুন। মুক্তির দিকে ছোট ছোট পদক্ষেপের পরিকল্পনা করুন। সমাপ্তি এবং আধ্যাত্মিক মৃত্যু সাধারণত আরামদায়ক বিষয় নয়। নয়ের শক্তি আপনার আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসার যন্ত্রণার সাথে পরিচিত নয়, অর্থাৎ অপরিচিত নয়। অজানার মুখোমুখি হওয়া ভয়াবহ হতে পারে, তাই আমরা যা জানি তা আঁকড়ে থাকি। জীবন আপনার আরামের অঞ্চল শেষে শুরু হয়। এই ক্লাসিক উক্তিটি মনে রাখা খুবই মূল্যবান। প্রত্যেকটি বিদায় একটি নতুন শুভেচ্ছা নিয়ে আসে। পুরনো বিষয়ের উপর আপনার শক্ত এক যে আবেগ তাকে ত্যাগ করুন এবং উচ্চতর উন্নত পথে আপনি এগিয়ে যান। ভালোবাসা হলো 9 জনের ক্ষেত্র। এই মহাজাগতিক ঘটনা থেকে উপকৃত হওয়ার জন্য জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি সবসময় প্রয়োজন হয় না, এমনকি ছোটোখাটো পরিবর্তনও অর্থপূর্ণ হতে পারে। যদি আপনার কোনো জীবনে উপসংহার না থাকে, তাহলে 9 সেপ্টেম্বর আপনার উদার দিকটি প্রকাশ করার জন্য একটি দুর্দান্ত দিন, যেখানে আপনি সাধারণত তা করেন বা সেখানে সহানুভূতি দেখান। আপনি অভাবী কাউকে অবশ্যই সাহায্য করুন। আপনার চারপাশের লোকেদের ইতিবাচক শক্তি প্রেরণের জন্য কিছু সময় ব্যয় করুন। এই 9 সেপ্টেম্বর পোর্টালটি খোলা থাকাকালীন মনে রাখবেন যে সংখ্যাতাত্ত্বিক চক্র আপনার উদ্যোগগুলিকে সমর্থন করে চলেছে। এই দিন ভুলেও নেতিবাচক চিন্তা করবেন না, কাউকে নিয়ে কোনো খারাপ চিন্তা বা কারোকে নিয়ে কোনো খারাপ ভাবনা মনে আনবেন না। 10ই সেপ্টেম্বর এক সংখ্যার শক্তি কিন্তু বহন করে, যা কিছু নতুন শুরুর প্রতীক। তাই 9 সেপ্টেম্বর আপনি যাই শেষ করুন না কেন, তো 10ই সেপ্টেম্বর উৎসাহী শক্তি দিয়ে আরও শক্তিশালী করা যেতে পারে, যা আপনাকে অতীতের যে কোনো অবশিষ্ট অর্থাৎ সমস্ত কিছু মুছে ফেলতে সাহায্য করবে। তাহলে এখন আপনার কি কাজ করতে হবে? একটা সাদা কাগজ নেবেন আর তার উপরে ঠিক প্রেজেন্ট টেন্সে আপনি লিখবেন, আর তার আগে একটি মোমবাতি জ্বালিয়ে নেবেন সেখানে। তারপর আপনি আপনার মনস্কামনা, যেটা আপনার চাইছেন আপনি, যার জন্য আপনি সমস্যায় আছেন, সেটা লিখবেন। সবার প্রথমে thank you universe লিখে নেবেন, তারপর মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছেন, এবার কেন জানাচ্ছেন সেই কারণটা লিখবেন যে আপনার ইচ্ছে পূরণ হয়ে গেছে, ঠিক এইভাবে। তারপর সব শেষে লিখবেন I am sorry, please forgive me, thank you universe, I love you universe, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব। করে দেখুন, 100% প্রমাণিত। যদি আপনি সঠিকভাবে ম্যানিফেস্ট করতে পারেন আর সঠিকভাবে আপনার শক্তির সঙ্গে কানেক্ট হতে পারেন, দৃঢ় প্রতিজ্ঞ থাকতে পারেন, দৃঢ় বিশ্বাস স্থাপন করতে পারেন, ইচ্ছে পূরণ তো হবেই, কেউ আটকাতে পারবে না। Thank you, ধন্যবাদ মহাবিশ্ব তোমায়।